আল্লাহ তালা প্রথম আসমানে নেমে আসে এবং ফায়ক ফিরুলি জমি আই খালকি আল্লাহ তার সব বান্দা যারা তওবা করে মাফ চায় আল্লাহ তাদেরকে মাফ করে দেয় ইল্লা লি মুশরিক ও মুশাহিন হ্যাঁ নবীজি ওই হাদিসে বলছে যারা মুশরিক তাদেরকে আল্লাহ মাফ করে না যারা হিংসা বিদ্বেষকারী আল্লাহ তাদেরকে মাফ করেন হিংসুককে মাফ করেন হিংসুককে মাফ করেন হিংসা এত জঘন্য হিংসা সবে বরাতের রাতেও হিংসুক মাফ পায় তারা বিল্ডিং তো শুরু করে রাইলো কি তারে আরে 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 কিরে সাদের কামও তো করে হিংসু তুই বেড়া এত তুই যদি এই ফালতু কথায় চিন্তা সময় না কাটাইতি তাহলে তুই নিজের বাড়িতে কম্পকে বাঁশ গাড়তে পারলি হেতে সাদ দিয়ালার আয় হায় আরে টে আরে করতে রাইয়ে তারা টেয়া তারা দিয়ে দোতলার কাম ধরছে কেন এগুলো বলতেছো তুমি সে দোতলার কাম ধরুক নাহলে ছয়তলার কাম ধরুক তোর সমস্যা কি বেটা তোমার অসুবিধাটা কি তুমি নিজের ফিকির করো যেন হিংসু আল্লাহ নবী বলেন সবে বারাত ওই রাতেও সে মাফ পায় না না হুজুবিল্লাহ না হুজুবি আল্লাহ তালা আমাদেরকে বুঝার তাও ফিক দান করেন আমার বাপ রসুল্লাহ সাল আলী আসাল্লাম হজরত আলী থেকে বর্ণিত নবীজি বলছেন যখন সবে বারাত ওই রাত আসবে তোমরা রাত্রি জেগে কুমু লাইলাহা রাত্রি জেগে তোমরা নেওয়া হয় তাহলে অর্থ হইল আল্লাহ বলে নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি বরকতময় রাতে মানে লাইলাতুল বারাত কিন্তু প্রশ্ন থাইকা যায় শুধু একটা যে অধিকাংশ বর্ণনা অধিকাংশ মুফাসির অধিকাংশ হাদিস এবং কোরআনের স্পষ্ট আয়াত ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওটা আছে আয়াত তাইলে এর দ্বারা বোঝা যায় মূলত কোরআন নাজিল হয়েছে সবে কদরে মূলত নাজিল হয়েছে কখন সবে এজন্য মুফাসসিররা মুফাসিররা কেরাম বলে উভয় বক্তব্যই সঠিক মানে কি মানে হইল লাইলাতুল বারাত যে এই আগামীকাল রাতে এটার মূল বৈশিষ্ট্য হইল হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন লাইলাতুল বারাতে আল্লাহ তালা পরবর্তী এক বছর পৃথিবীতে কি কি দিবেন বর্ষণ করবেন নাজিল করবেন এটার চূড়ান্ত ঘোষণা লিখিত কপি আল্লাহ ঘোষণা করে দেয় আর আল্লাহ কোনো কিছু দিবে ঘোষণা যেন এটা হয়ে গেছে তো এই জন্য ধরে নেওয়া যায় যে এই বৎসর সবে কদর কোরআন নাজির সত্যি সত্যি শুরু হয়েছে ওই বছর সবে কদরের আগে সবে বরাতে আল্লাহ তালা সিদ্ধান্ত ঘোষণা দিছে যে এই যে সামনে রমজান আইতেছে এই রমজানের সবে কদর থেকে কোরআন নাজিল আনুষ্ঠানিকভাবে শুরু হবে এটা আজকে চূড়ান্ত ঘোষণা দিলাম তো ধরে নেওয়া হলো আল্লাহ যেহেতু ঘোষণা দিছে নাজিল হয়ে গেছে এই জন্য এই আয়াতে বলা হয়েছে আমি নাজিল করেছি তাইলে এটা হলো একটা বর্ণনা বাকি এটাকে একবারে কোনো না কোনোভাবেই কোরআনুল করিম দ্বারা প্রমাণ করতেই হবে এটা জরুরি না কেন কুরআন দ্বারা যা প্রমাণিত সেটা যেমন গ্রহণযোগ্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারাও যদি কিছু প্রমাণিত হয় তার সেটাও গ্রহণযোগ্য ঠিক কথা বুঝছেন কিনা বলে এখন হাদিস দ্বারা সবে বারাতের ফজিলত প্রমাণিত প্রমাণিত অর্থাৎ লাইলাতুল বারাত এ শাবান মাসের 15তম দিন 14 তারিখ দিবাগত রাত আল্লাহ নবী সাল্লাহ আলহ আসাল্লাম নিজেও আমল করছেন এবং উম্মতকেও আমল করতে বলছেন এবং আল্লাহ নবী অসংখ্য মানুষকে গুনা মাফ করবে এই রাতে এই ঘোষণা আল্লাহ নবী সাল্লাহ আলহ আসাল্লাম পেশ করেছেন অতএব এই হাদিসগুলোর বর্ণনা হাদিসগুলো তিরমিজি শরীফে এই সম্পর্কে হাদিস আছে ইবনে মাজা শরীফের মধ্যে হাদিস আছে সহি ইবনে হিব্বান এই কিতাবের মধ্যে ও আছে হজরত আবু মুসা হদি আল্লাহ থেকে বর্ণিত আল্লাহ নবী ওয়াসাল্লাম বলেন যখন শাহবানের অর্ধ হয় তো ওই দিন রাত্রে যে সবে বারাত সবে এই শব্দের অর্থ সব ফার্সি শব্দ অর্থ হইল রাত বারাত এটা আরবি শব্দ অর্থ হইল কর্তন করা কেটে দেওয়া মূলত এই রাত্রে বান্দার অগণিত গুণা কর্তন করে আল্লাহ তালা বান্দাকে পূর্ণ মাফ করে দেয় এই জন্য এটাকে সবে বারাত বলে লাইলাতুল বারাত বলে এটাকে লাইলাতুল রাহমা রহমতের রাতও বলে যেহেতু আল্লাহ তালা অফুরন্ত রহমত এই রাতে বর্ষণ করে এটাকে আপনার লাইলাতুল বারাকা বরকতের রাতও বলে যেহেতু এই রাতে আল্লাহ তালা অফুরন্ত বরকত তার বান্দাদের জন্য দান করেন এটাকে লাইলাতু সাক সাক বলা হয় চেক অর্থাৎ যেখানে এক কাগজে অনেক বড় মূল্যমানের কিছু লিখে দেয় যেমন দশ লাখ টাকা এক কোটি টাকা তো চেকের মধ্যে লিখে দিয়ে দিছে তো আল্লাহ তালা এই রাত্রে সবে রাতে এক রাতেই এক সইতে বান্দার জিন্দিগির সব গুণা মাফ করে দেয় এটা যেন যে চেক দেয় আর কি যা মুক্তির চেক দিলাম এটাকে শাবান শাবানের অর্ধরাত্রি মানে অর্ধেক এটাও বলা হয় শবে বরাত তাইলে আমরা মূল এক নম্বর বুঝে নিলাম শবে বরাত এটা একটা বরকতের রাত এটা একটা রহমতের রাত এটা একটা মাকফেরাতের রাত এটা জাহান্নাম থেকে মুক্তির রাত এটা আল্লাহ তালার সন্তুষ্টি বান্দার প্রতি প্রকাশ করার রাত বলেন আলহামদুলিল্লা তো মূল বক্তব্য ছিল বারাত এই লাইলাতুল বারাত পুরাটা রাত এই রাত এর ব্যাপারে কোরআন এবং সুন্নার মধ্যে কি বর্ণনা আছে এক নম্বর কথা হলো কোরআনুল করিমের পঁচিশ নাম্বার পারা চুয়াল্লিশ নাম্বার সুরা সুরায়ে দোখান একটা সুরা আছে এই সুরার প্রথমে একটা আয়াত আছে ইন্না আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আমি কোরআন করেছি বরকতময় রাতে কি রাতে এই বরকতময় রাত বলতে কি উদ্দেশ্য এই নিয়ে মুফাসিরদের মধ্যে দুইটা অংশ এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ মুফাসির যারা অধিকাংশ মুফাসির কেরাম ওলামায় কেরাম উনাদের মত হইল বরকতের রাত বলতে ওই রমজানের শেষ দশকের যে সবে কদর সেটাই উদ্দেশ্য ঠিক আছে কথা তাহলে এটা হলো অধিকাংশ বাকি মুফাসিরদের মধ্যে একজন প্রসিদ্ধ মুফাসির আছেন হজরত ঐকরামা রাহমাতুল্লাহ আলাই উনি হলেন নবীজির একজন বিখ্যাত সাহাবি আবদুল্লা আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার ছাত্র সাগ্রিদ মানে তা উনি যারা সাহাবিদেরকে দেখছেন এই ইকরামা রহমতুল্লাহ আলার মত হইল এই বরকতময় রাত বলতে এখানে সবে বরাতকে বোঝানো হয়েছে তাহলে এটা যদি ধরে আমরা বন্দিগি করিও অসুম নাহা রাহা এবং দিনের বেলায় রোজা রাইখ তাহলে এই হিসাবে আমাদের জন্য করণীয় হল রাত্রি জেগে ইবাদত করা দিনের বেলা নফল রোজা রাখা এখন আপনাদের কাছে আমি লম্বা করতে চাচ্ছি না সময় না থাকাতে মূল একটা কথা বুঝাই এতটুকু বুঝেন আপনারা অনুরোধ আমার একজন হইলে একজনই মাইনেন সেটা হলো মূলত নবীজি বলছেন ইবাদতের রাত গুনা মাফের রাত তোমাদের জন্য রাত্রি জেগে ইবাদত কর এটা বলছে নবীজি অতএব সবে বরাত কোনো উৎসব না সবে বরাত কোনো অনুষ্ঠান না সবে বরাত খালেস নফল ইবাদতের রাত আপনি নফল ইবাদত করবেন অর্থাৎ আপনি জিকির করবেন আপনি নফল নামাজ পড়বেন কোরআন তেলাওয়াত করবেন তওবা করবেন করবেন দোয়া কান্নাকাটি করবে আল্লাহ প্রথম আসমানে নেমে আসে এবং আল্লাহ তার সব বান্দা যারা তওবা করে মাফ চায় আল্লাহ তাদেরকে মাফ করে দেয় ইসরিক হ্যাঁ নবীজি ওই হাদিসে বলছে যারা মুশরিক তাদেরকে আল্লাহ মাফ করে না যারা হিংসা বিদ্বেষকারী আল্লাহ তাদেরকে মাফ করেন হিংসুককে মাফ করেন হিংসুককে মাফ করেন হিংসা এত জঘন্য হিংসা সবে বরাতের রাতেও হিংসুক মাফ পায় তারা বিল্ডিং তো শুরু করে রাইল কি তারে আরে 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 কিরে সাদের কামত করে হিংসুক তুই বেড়া এত তুই যদি এই ফালতু কথায় চিন্তা সময় না কাটাইতি তাহলে তুই নিজের বাড়িতে কম্পকে বাঁশ গাঁটতে পারলি হেতে সাদ দিয়ালার হায় হায় আর এ টে আর এ করতে তারা টেয়া তারা দিয়ে দোতলার কাম ধরছে কেন এগুলো বলতেছো তুমি সে দোতলার কাম ধরুক নাহলে ছয়তলার কাম ধরুক তোর সমস্যা কি বেটা তোমার অসুবিধাটা কি তুমি নিজের ফিকির করো যেন হিংসু আল্লাহ নবী বলেন সবে বারাত ওই রাতেও সে মাফ পায় না নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমার বাপ রসুল্লাহ সাল আলী আসাল্লাম হজরত আলী থেকে বর্ণিত নবীজি বলছেন যখন সবে বা ওই রাত আসবে তোমরা রাত্রি জেগে কুমু লাইলাহা রাত্রি জেগে তোমরা আল্লাহ তালা প্রথম আসমানে নেমে আসে এবং ফায়ক ফিরুল জমি আই খালকি আল্লাহ তার সব বান্দা যারা তওবা করে মাফ চায় আল্লাহ তাদেরকে মাফ করে দেয় ইল্লা লি মুশরিক ও মুশাহিন হ্যাঁ নবীজি ওই হাদিসে বলছে যারা মুশরিক তাদেরকে আল্লাহ মাফ করে না যারা হিংসা বিদ্বেষকারী আল্লাহ তাদেরকে মাফ করেন হিংসুককে মাফ করেন হিংসুককে মাফ করেন হিংসা এত জঘন্য হিংসা সবে বরাতের রাতেও হিংসুক মাফ পায় তারা বিল্ডিং তো শুরু করে রাইল কি তারে আরে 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 কিরে সাদের কামত করে হিংসুক তুই বেড়া এত তুই যদি এই ফালতু কথায় চিন্তা সময় না কাটাইতি তাহলে তুই নিজের বাড়িতে কমপকে বাঁশ গাঁটতে পারলি হায় আরে তারা তারা দিও দোতলার কাম ধরছে কেন এগুলো বলতেছো তুমি সে দুতালার কাম ধরুকালার কাম ধরুক তোর সমস্যা কি বেটা তোমার অসুবিধাটা কি তুমি নিজের ফিকির করো যেন হিংসুক আল্লাহ নবী বলেন সবে বারাত ওই রাতেও সে মাফ পায় না আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমার বাপ রসুল্লা সাল আলী ওসাল্লাম হজরত আলী থেকে বর্ণিত নবীজি বলছেন যখন সবে বরাত ওই রাত আসবে তোমরা রাত্রি জেগে কুমু লাহা রাত্রি জেগে তোমরা বন্দিগি করিও নাহা রাহা এবং দিনের বেলায় রোজা রাইখো তাহলে এই হিসাবে আমাদের জন্য করণীয় হল রাত্রি জেগে ইবাদত করা দিনের বেলা নফল রোজা রাখা এখন আপনাদের কাছে আমি লম্বা করতে চাচ্ছি না সময় না থাকাতে মূল একটা কথা বুঝাই এতটুকু বুঝেন আপনারা অনুরোধ আমার একজন হলে একজনই মাইনেন সেটা হলো সবে বরাত মূলত নবীজি বলছেন ইবাদতের রাত গুনা মাফের রাত তোমাদের জন্য রাত্রি জেগে ইবাদত কর এটা বলছে নবীজি অতএব সবে বরাত কোনো উৎসব না সবে বরাত কোনো অনুষ্ঠান না সবে বরাত খালেস নফল ইবাদতের রাত আপনি নফল ইবাদত করবেন অর্থাৎ আপনি জিকির করবেন আপনি নফল নামাজ পড়বেন কোরআন তেলাওয়াত করবেন তওবা করবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন একাকী গোপনে গিয়ে কবর জিয়ারত করবেন নিজে সারা রাত যদ্দুর শরীরে কুলায় আপনার নফল নামাজ পড়তে থাকবেন আল্লাহকে ডাকতে থাকবেন শুধুই আপনি আর আপনার আল্লাহ এই দুইজনের মধ্যে সম্পর্ক গড়া এর নাম হচ্ছে শোবে বরাত কিন্তু দুর্ভাগ্য আর আফসুসের ব্যাপার হলো আমরা সেখান থেকে সরে গিয়ে সবে বরাতকে অনুষ্ঠান বরাত কি এখন অনুষ্ঠান বরাত উৎসব পালন করে কেমনে পালন করে এশান নামাজের পরে হুজুরে দেড় থেকে দুই ঘন্টা ওয়াজ করবে এরপরে লম্বা মুনাজাত দিবে এরপরে প্রত্যেকেরে হয় এক ফোটলা জিলাফি অথবা এক প্যাকেট বিরিয়ানি অথবা এক শান্তি ওই যে মাটির এগুলো করে খিচুড়ি খাইবে এই তিন নেয়ামতের যে একটা নেয়ামত হয় নয় বিরিয়ানি নয় তো খিচুড়ি এই তিনটি নিয়ামতের যে একটি নিয়ামত খাবাইয়া এবার আর কবে সবে বরাত পালন হয়েছে এবার গিয়া ঘুম দেন যায় বাইক গিয়ে এবার বাইক গিয়া আবার শুয়ে লাইছে জি গাইছে কত্যা সবে বরাত পালন করে আইছে সবে বরাত কি করে আসছে এবার পালন করে আসছে তা আপনারা যে হুজুরে দেড় ঘন্টা লাগাইয়া বুঝাইলো যে এই রাত ইবাদতের রাত আপনি যে খিচুড়ি খাইয়া শুইয়া লাইলেন আর এইভাবে আপনি কয়শো বছর বুঝাইলে এরপর আপনি ইবাদত শুরু করবেন সেটা কনসে কথা বুঝেন নাই আমার এই জন্য আমি আমার মসজিদে বলছি জুম্মার দিন যে আপনারা আমার থেকে এটা বুঝলেন কি না এটা কন যে সবে বরাত বুঝছেন নি কহ হজুর বুঝছি আমি বলে কি করতে হবে সেটা বুঝছেন নি কহ বুঝছি আমি তাহলে ঠিক এ কথাইটা তো বললাম যে নফল নামাজ পড়বেন জিকির করবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন একাকি কেউকে না ডেকে গোপনে কবর জিয়ারত করবেন তাইলে এ কথাইটা আপনি বুঝছেন না বাংলাইরা কথা বলেন না বুঝছেন কি না বলেন তো এইটা আবার প্রত্যেক বছর সবে বরাত যে রাত হে রাইতে আপনাদের দুইটা ঘন্টা ওয়াজ করে বুঝান লাগবে কেন কথা বলেন না কেন প্রত্যেক বছর এভাবে আপনার আবার বলবে আল্লাহ রাব্বুল আলামিন বলে লাব্বাইক ইয়া আবদি বান্দা যতবার আল্লাহকে ডাকে ততবার আল্লাহ বান্দাকে ডাক দেয় বল বান্দা কি চাই কিছুক্ষণ পরে আল্লাহ বান্দাকে বলে বান্দা বুঝেছি কিছু তুই চাইবি না তুই শুধু আমাকে ডাকতে ডাকতে মজা পাচ্ছ ঠিক আছে বান্দা তুই আমাকে ডাকতে থাক তুই আমার জিকির করতে থাক আমি মাওলা তোর কি লাগবে আমি দিতে থাকব তোর বিবি অসুস্থ আমি জানি তোর ছেলেটা বিদেশে সমস্যা আমি জানি তোর বাজারে দোকানে বেচা কিনা কম হয় আমি জানি তোর একটা ঘর নাই আমি জানি তোর মনে অশান্তি সেটাও তো আমি জানি তোর জীবনে বান্দা কোথায় কি আমি আল্লাহ তো সব জানি তুই আমাকে ডাকতে থাক বান্দা আমি আল্লাহ তোকে দিতে থাকি হ্যাঁ আল্লাহর নবী বলেন মান শাগালাহু যিকরি হাদিসে কুদসিতে আল্লাহ বলেন আমার যে বান্দা আমি আল্লাহকে ডাকতে ডাকতে আমার কাছে চাইতে আর সময় পায় নাই আমি আল্লাহ সারা পৃথিবীতে চেয়ে চেয়ে যত বান্দা যা নিয়েছে আমার বান্দা ডাকছে যে আমাকে না চাইতে আমি তার চাইতে বেশি দেব অতএব আপনারা ডাকবেন আল্লাহকে বলেন ইনশাআল্লাহ তাইলে ইবাদত করবেন ইবাদত আগামী কাল সন্ধ্যা থেকে কি করবেন বলেন না ইবাদত আমি আমার ড্রাইভারে বলে দিছি আগের থেকে কালকে সবে বারাত সে আবশ্যক কোন ওয়াজ পাওয়া যাবে না বন্ধু মাহফিলে যাব না কোথাও আমি আমার লোক আমার মালিকের লোক আমার বুঝ আছে আমার মালিকের সাথে আমার বুঝ আমি বন্দিগির জন্য রমজান মাস আলহামদুলিল্লাহ আপনি আমার ড্রাইভারের জিজ্ঞাসা করে দেখেন অর্থাৎ একটা মাহফিলের দাওয়াত রমজানে নেই নেই না সব ব্যস্ততা বন্ধ শুধুই রমজান মানে আমার আমার আল্লাহ আমার যদি হায়াত দেয় তো আমার जिम्मेদারি হলো শুধুই জিকির শুধুই তেলাওয়াত শুধুই কান্নাকাটি শুধুই রোনা জারি শুধুই কুরআনুল কারীমের তেলাওয়াত এটাই হবে আমার ডিউটি কেন আল্লাহ তালা বলে বান্দা 11 মাস তুমি বন্দিগি করে আগাইতে পারলা না রমজান মাস একটা মাস দিলাম গোনা গোনা আয়্যামাম মাদূদাত আহ মাওলা বলে বান্দা ঘাবরাইস না একের গোনা গোনা হিসাব করা 31 হবে না বান্দা তিরিশ নয় তো উনত্রিশ এর বেশি যাইতো না কইলাম তুই গুন রাখিস একটা একটা দিন গুনবি তিরিশ কিংবা উনত্রিশ দিন তিরিশ দিন মাত্র শুরু করবি ইবাদত চাঁদ উঠলে তিরিশ দিন হিসাব করে গুনা ছেড়ে দিবি বান্দা আর তিরিশ দিন আমার বন্দিগি করবি তিরিশ দিন পরে আরেকটা চাঁদ উঠবো তোকে জান্নাতের দিকে রওনা করায় দেব হ্যাঁ এক মাসে তুই মুত্তাকি হবি এক মাসেই জান্নাতি হবে ইবাদতের মাস অতএব আপনারা আমরা প্রত্যেকে ফিকির করে আমার বাফ আখেরাতের নাজাত ছাড়া বান্দার কোনো উপায় নাই জাহান নামের আজাব সইতে পারবেন না বাফ